আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের সহজ রেসিপি চিড়ার পোলাও। এই চিড়ার পোলাওটাকে অনেকে আবার ওয়া রেসিপিও বলে থাকেন, যে যাই বলে না কেন জিনিস কিন্তু একই। আশা করছি আমার আজকের সহজ রেসিপি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আর আজকের আমার সহজ রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও পেয়ে যাবেন। আর এই চিড়ার পোলাওটা কিন্তু খুবই মজার হয়, খুবই সুন্দর, খুব সহজ একদম তৈরি করা। সকাল বিকালের নাস্তায় কিন্তু আপনারা রাখতে পারেন, আর যে কোনো সময় ইনস্ট্যান্ট কিন্তু তৈরি করে খেতে পারেন এই চিড়ার পোলাওটা। তো চলুন দেখে আসি কিভাবে আমি চিড়ার পোলাও তৈরি করব। তো তার জন্য আমি এখানে দেড় কাপ চিড়া নিয়ে নিচ্ছি। আপনারা সাদা চিড়াটাও নিতে পারেন, আমি লাল চিড়াটা নিয়েছি। চিড়াটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, ঝেড়ে ধান টান এর ভিতর থাকে, অনেক ময়লা থাকে, সবগুলো আর কি পরিষ্কার করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার চিড়াগুলো কিন্তু একদম ফ্রেশ, আমি অফ ক্যামেরায় আর কি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হলো তিন কাপ পানি। তিন কাপ পানি দিয়ে আর কি ধুয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন যে চিড়ার মধ্যে কত ধর মানে কত ময়লা। এই ময়লা পানি কিন্তু রাখা যাবে না, অবশ্যই তিন চারবার ধুয়ে পরিষ্কার করে নিতে হবে চিড়াটা। তো আমি অফ ক্যামেরায় কিন্তু খুব সুন্দর করে আর কি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি চিড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে এসেছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি তাতে দুই চামচ দিয়ে দিচ্ছি হলো ঘি। এখানে ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি এখানে নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম আর হলো কিছু কিশমিশ। আমি এগুলো নিয়ে মানে খুব সুন্দর করে ঘির সাথে আর কি ভেজে নিতে হবে, অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বাদামের সাথে কিন্তু কিশমিশটাও দেওয়া। কিশমিশ যখন ফুলে উঠবে, মানে ভাজা যখন হয়ে যাবে তখন কিন্তু কিশমিশটা ফুলে উঠবে। আর কিশমিশটা ফুলে গেলে আর কোনো কিছু ভাজার দরকার নেই। কিশমিশটা ফুলে উঠলে তারপরে আর কি নামিয়ে নিতে হবে, ঘিটা ঝরিয়ে আর কি বাদামগুলো তুলে নিতে হবে। আপনারা কিন্তু এরকম খুব সুন্দর করে আর কি ভেজে নেবেন। তো আমার বাদামগুলো তোলা হয়ে গেছে। আমি এখন একই ঘির মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম আমি কিছুটা। সয়াবিন তেল দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, কিছু লাল পাকা মরিচ কুচি আর হলো রসুন কুচি। এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে আর কি নেড়ে চেড়ে নিব। মানে পেঁয়াজ, রসুন এবং মরিচটাকে খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে, অনবরত নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে, একদম সফট হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিব এক চামচ লবণ আর হলো হাফ চামচ হলুদের গুঁড়া। এখানে হলুদের গুঁড়াটা দেওয়া হয়েছে যাতে চিড়ার কালারটা খুব সুন্দর আসে তার জন্য। তারপর খুব সুন্দর করে অনবরত নেড়ে চেড়ে সব সব কিছুর সঙ্গে আর কি মিশিয়ে নিতে হবে। লবণ আর হলুদটা যখন মেশানো হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু গাজর কুচি আর হলো একটা টমেটো কুচি। তবে আপনারা এখানে ক্যাপসিকামটাও কিন্তু দিতে পারেন। এখন আমি এই সবজিগুলোকে ভেজে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিটের মধ্যেই দেখা যাবে যে টমেটো এবং গাজর দুটোই কিন্তু সফট হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে।
আপনারা এখানে চাইলে ডিমটাও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে আমি ডিমটা স্কিপ করলাম, আপনারা চাইলে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার গাজর এবং টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, গাজর কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি আগে থেকে যে চিড়া ধুয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে চিড়া। চিড়াটা ধুয়ে আর কি পানি ঝরিয়ে মানে ঝরাতে দিবেন, তাহলে দেখবেন যে চিড়াটা ঝরঝরে হয়ে গেছে। আর যদি পানির মধ্যে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু অনেক সফট হয়ে যাবে, ঝরঝরে হবে না কিন্তু পোলাওটা। তো দেখতে পাচ্ছেন আমি চিড়াটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিব যাতে সমস্ত উপকরণের সঙ্গে যাতে মিশিয়ে যায় চিড়াটা, তার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি চিড়াটা খুব সুন্দর করে আর কি মিশিয়ে নিয়েছি। আমার চিড়াটা যখন ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে যাবে তখন আগে থেকে যে কিশমিশ এবং বাদামগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব সুন্দর করে আর কি অনবরত নেড়েচেড়ে নিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই কিন্তু মিডিয়াম থেকে একটু লোতে করে রাখবেন, তা না হলে কিন্তু নিচে ধরে পুড়ে যাবে। আমি ভাজিতে আগেই লবণ দিয়েছিলাম, তারপরেও আমার মনে হচ্ছিল যে লবণ আর একটু কম হয়ে গেছে, এজন্য আমি হাতে করে নিয়ে একটু চারি মানে চিড়ার উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হলো দেড় চামচ চিনি। লবণ আর চিনিটা যখন দেওয়া হয়ে যাবে তখন খুব সুন্দর করে আর কি মিশিয়ে নিতে হবে। আবারও খুব সুন্দর করে আর কি নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে আরও দুই চামচ আর কি ঘি ব্যবহার করছি। আপনারা অবশ্যই কিন্তু ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু চিড়া পোলাওটা অলমোস্ট ডান। তো আমি ঘিটা দেওয়ার পর আমি চুলাটা বন্ধ করে আমি পাঁচ মিনিট রেখে দিব চুলার উপর। আর পাঁচ মিনিট পরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে ঠিক আমার চিড়ার পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, কতটা সুন্দর হয়েছে, কতটা মজার হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আর মজা মজা যদি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু একটু সাপোর্ট করে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট না পেলে কিন্তু আমি কখনো সামনের দিকে এগোতে পারবো না। অবশ্যই আপনাদের সাপোর্ট আমার একান্ত কাম্য। আশা করছি সবাই আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে আর কি সাজিয়ে নিচ্ছি, উপর দিয়ে কাজু বাদাম দিয়ে দিচ্ছি, কিশমিশ এগুলো দিয়ে আর কি ডেকোরেশন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার চিড়ার পোলাওটা কিন্তু অসম্ভব মজার হয়েছিল খেতে। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। আর আমি উপর দিয়ে আর একটু শসা কুচি আর কি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি যাতে আরও লোভনীয় সুন্দর দেখা যায় তার জন্য। আর চিড়ার পোলাওটা আসলে কতটা মজার হয়েছে সেটা বাড়িতে যদি ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। অবশ্যই কিন্তু সাপোর্ট করে যাবেন। তো আজকের মতো এতটুকুই রেসিপি। অবশ্যই তো লাইক কমেন্টস করে যাবেন আর অবশ্যই একটু সাপোর্ট করে এই ছোটো বোনটার পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।